তো গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে এই ভিডিওর ভেতর কথা বলো গাইস নতুন ইমোট। হ্যাঁ গাইস, নতুন ইমোট আসতে চলেছে। আর গাইস নতুন বান্ডিল, যেটা গাইস ঘোড়ার মুখের মতো বান্ডিল। তার সঙ্গে গাইস আমাদেরকে ফ্রিতে একটা ইভেন্ট আসতে চলেছে, সেই ইভেন্টের পেজটাও তোমাদেরকে দেখিয়ে দেবো আর কবে আসবে সেটাও জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল রিলেটেড ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমে গাইস তোমাদেরকে জানিয়ে দিই। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা তো জানোই এই যে এই ইভেন্টটা এবং এই বান্ডেলের সমস্ত কিছু, মানে এখানে যতগুলো জিনিস আছে সবগুলো কিন্তু একসাথে আসতে চলেছে। গাইস তোমরা কি জানো এটা কবে আসবে আমাদের এই গেমের ভেতরে? তো গাইস ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার আমরা কিন্তু 5 থেকে 6 তারিখের ভেতরে এই যে এই ইভেন্টটা আমরা দেখতে পাবো। 5 থেকে 6 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, কিন্তু ইভেন্টটা কিন্তু সেই আছে, কিন্তু তোমরা অবশ্যই চাইলে বের করতে পারো। ইমোটটাও কিন্তু ভালো আছে, তার সাথে গাইস বান্ডেলগুলো অন্য অন্য আছে, তো গাইস সেগুলোও কিন্তু তোমরা নিতে পারো। তো গাইস খুব সুন্দর ইভেন্ট হতে চলেছে। এবার গাইস পরবর্তী আপডেটের দিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গাইস একটা ইভেন্ট দেখতে পাচ্ছি, ইভেন্টের ভেতরে কিন্তু একটা বান্ডেল আছে, কিন্তু বান্ডেলটা সেই আছে, কিন্তু বান্ডেলটা তোমরা দেখো গাইস এটা ঘোড়ার মুখ। গাইস ঘোড়ার মুখের মতো দেখতে এই বান্ডেলটা কিন্তু আমাকে মারাত্মক লেগেছে। বান্ডেলটার হচ্ছে শুধু ড্রেসটা ভালো লেগেছে, বাকি জুতা এবং প্যান্টটা একদম ভালো লাগে না। আর এখানে মুখটা গাইস এটা কি ঘোড়া না অন্য কিছু, তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু এটা ঘোড়ার মতো মোটেই দেখতে পাচ্ছি না। যদি তোমরা গাইস ভালো করে লক্ষ্য করো এর মাথায় একটা সিং দেখতে পাবে। তো গাইস এটা কি হতে পারে তোমরা অবশ্যই গাইস কমেন্ট করে জানাও। আমিও দেখি কে কে এইটা জানে, কে কি বটে এটা কে কে জানে, আমি ওটা গাইস জানতে চাই। তো গাইস যদি তোমরা জেনে থাকো অবশ্যই গাইস জানাবে। তো গাইস এখানে একটা গাড়ির স্ক্রিন দেখতে পাবে, গাড়ির স্ক্রিনের সাথে একটা ইমোটও ফ্রি থাকবে গাইস। ফ্রি না গাইস, এটা হচ্ছে ইমোটটাই হচ্ছে এর আসল। এই ইভেন্টটার হচ্ছে ইমোটটা হচ্ছে ইম্পর্টেন্ট। ইমোটটা কিন্তু খুব সুন্দর আছে। ইমোটটার উপরে মানে গাড়ির উপরে তোমার ক্যারেক্টারটা বসে থাকবে আর গাড়ি চলতে থাকবে। আর এটার হচ্ছে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমরা কিন্তু এই যে এই ইমোটটা তোমরা আনলিমিটেড পাবে। তার সঙ্গে গাইস গাড়ির কালারটা এখানে দেখে নাও কেমন আছে গাড়ির কালারটা, গাড়িটাও তোমরা পেয়ে যাবে ফ্রিতেই। তো গাইস এখানে ড্যামেজ আছে আর এখানে আরও কিছু ড্রাইভিং আছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা গাইস অবশ্যই দেখে নেবে কি কি আছে। তো গাইস এবার আমি তোমাদেরকে আরেকটা ইভেন্ট দেখিয়ে দিচ্ছি, যেটা গাইস খুব সুন্দর ইভেন্টটা গাইস, তোমরা দেখে নাও কেমন ইভেন্টটা হবে। এখানে গাইস দেখো একটা হচ্ছে ইমোট গাইস, খাতারনাক ইমোট গাইস। তোমরা অবশ্যই ইমোটটা লক্ষ্য করো। ইমোটটা কিন্তু তোমাদের কিছু মনে পড়ছে ইমোটটা দেখে গাইস? তোমাদের যদি কিছু মনে পড়ে অবশ্যই গাইস বলো। আমার গাইস এই ইমোটটা দেখে একটা কিন্তু আমার কমফু মাস্টারের কথা মনে পড়ে গেছে। একটা মুভি আছে গাইস, তোমরা যদি দেখে থাকো তো গাইস অবশ্যই গাইস বলো মুভিটার নাম কি। তো গাইস এই যে এই ইমোটটা আছে এটা কিন্তু আনলিমিটেড ইমোট, তোমরা কিন্তু ভাসতে ভাসতে উপরেও কিন্তু যেতে পারবে। তার সঙ্গে গাইস একটা থারাসের স্ক্রিন থাকবে। এখানে গাইস ছুরিগুলো তিনটে আছে, তোমরা কিন্তু আঙ্গুল দিয়েই সেই ক্যারেক্টারটা ওগুলাকে মেনটেন করছে। তোমরা গাইস দেখো, আমি কিন্তু এটা হলে অবশ্যই বের করবো। আর গাইস এরা কিন্তু একবারই আসবে আর পরবর্তীতে এরা কিন্তু রিটার্নে দেবে না। তাই গাইস এটা এটা গাইজ তোমরা নিতে পারো, নিলে কিন্তু খুবই তোমাদের সুবিধা হবে, এটা কিন্তু রেয়ার থাকবে। তো গাইজ যদি তোমরা নিতে চাও অবশ্যই গাইজ এখন থেকে ডায়মন্ড জোগাও। তোমরা গাইজ এই যে এই ইভেন্টটা দেখতে পাবে, এখানে কিন্তু সব কিছু তোমরা 1000 ডায়মন্ডের ভেতরেই কিন্তু বের করতে পারবে। যদি পারো গাইজ এটা কিন্তু নিয়ে রাখতে পারো, কারণ গাইজ আর যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে গাইজ তোমরা 200 100 এইভাবে ডায়মন্ডও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। আশা করছি গাইজ তোমরা খুব তাড়াতাড়ি এটা পেয়ে যাবে যদি গাইজ তোমরা স্পিন করো। তো গাইজ এখানে যদি তোমরা স্পিন করো করতে পারো। আর গাইজ এবার পরবর্তী ইভেন্টের দিকে তোমাদেরকে নিয়ে যাওয়া যাক। গাইজ আরেকটি ইভেন্ট এখানে দেখতে পাচ্ছি, একটা কিন্তু ফিমেল বান্ডিল। গাইজ যারা ফিমেল ক্যারেক্টার মানে ফিমেল ক্যারেক্টার ইউজ করে তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা বান্ডিল। সুন্দর বলতে সেরকম সুন্দর না গাইজ, এটা অতটাও খাস না। তো গাইজ এরকম একটা ইভেন্ট আসবে, এর কিন্তু চুলটা ঠিক আছে আর গাইজ এর ড্রেসটা ঠিক আছে, আর কিন্তু বাকিগুলো কোনোটাই আমাকে ঠিক লাগেনি। তো গাইজ এটা ভালো লাগেনি আমাকে ড্রেসটা। তোমাদেরকে যদি ভালো লেগেছে তোমরা গাইজ নিতে পারো, আর গাইজ যদি ভালো না লাগে তো গাইজ পরবর্তীতে তোমরা একটা জিনিস দেখতে পাবে। তো গাইজ এখানে দেখে নাও, এই যে এটা তো হয়ে গেল। এরপর গাইজ আরেকটা ইভেন্ট তোমাদেরকে আমি এরপরে দেখিয়ে দিচ্ছি। গাইজ এখানে দেখো একটা ইভেন্ট, তো ইভেন্টের ভেতরেও কিন্তু তোমরা চারটা জিনিস লক্ষ্য করতে পারবে। এখানে চারটা জিনিসের ভেতরে একটা কিন্তু ফিস্টের স্ক্রিন আছে, একটা মাস্ক আছে, একটা ইমোট আছে, একটা কাটানার স্ক্রিন আছে। তোমরা গাইজ অবশ্যই জানো আমাদের কিন্তু ফিস্টের স্ক্রিনটা অবশ্যই দিয়ে দিয়েছে। তো গাইজ ফিস্টের স্ক্রিনের সাথে এই তিনটে জিনিস আছে যে এগুলা কিন্তু এখন আমাদেরকে দেয়নি। তো গাইজ এটা আমাদের কিন্তু একটার পর একটা দেবে। তো গাইজ মাস্ক এবং ইমোট এই দুটো জিনিস একসাথে দেবে আর কাটানাটা আলাদা দেবে। মাস্কটা কেমন আছে গাইজ এখানে দেখে নাও, এটাও কিন্তু আমাদের আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আর ইমোটটা গাইজ অনেক দিন থেকে পেন্ডিং হয়ে আছে, এখনও কিন্তু দেয়নি। তো গাইজ একবার দিয়েছিল, আরেকবার কিন্তু তোমাদেরকে এটা রিটার্নে দেওয়ার জন্য অবশ্যই পেন্ডিং করা আছে। তো গাইজ ইমোটটাও কিন্তু এখানে খুবই সুন্দর বলতে এখানে কি এটা গাইজ ইমোটটা আমি কিন্তু কোনো খুঁজে পাচ্ছি না, এটা কিভাবে রেয়ার বলবে তুমি। তো গাইজ এখানে দড়িটার জন্য একটু এটা ভালো দেখায়, তার আগে একটা ঘোড়ার মতো কি আছে এটা কিন্তু ঠিক রকম নয়। গাইজ এর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমরা গাইজ এখানে টোকেন রুয়েলের ভেতরে কিন্তু এটা দেখতে পাবে না। তো গাইজ এখানে যদি টোকেন রুয়েলের ভেতরে যদি দেখতে পাও তাহলে গাইজ ওটা কিন্তু টোকেন দিয়েও তোমরা কিনতে পারবে। তো গাইজ অবশ্যই সেদিনের জন্য অবশ্যই অপেক্ষা করো। এটাও কিন্তু অনেক দিন থেকে পেন্ডিং হয়েছে গাইজ। এর ড্রেসটা কিন্তু ভালো লাগে, আমাকেও ভালো লাগে গাইজ, এটা কিন্তু পরে খেলতেও ভালো লাগে। তো গাইজ এটা কিন্তু পরে খেললে আবার কিন্তু ইন্টারেস্টিং দেখতে পাবে গাইজ। এখানে কিন্তু এটা পরে খেললে তোমাদের লোগোটা কিন্তু খুব সুন্দর আসবে, ক্যারেক্টারের লোগোটা। তার সঙ্গে যে একটা ইমোট আছে, এই ইমোটটা গাইজ অনেক দিনের পুরনো ইমোট, তাও গাইজ এটাও কিন্তু এখানে রিটার্নে দেবে। তার সঙ্গে গাইজ বান্ডিলও কিছুগুলো থাকবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এখানে গাড়ির স্কিন আছে, তার সঙ্গে গান স্কিনও অনেকগুলো আছে। এখানে গাইজ গান স্কিনও নিতে পারো, আর আগের পুরোনো বান্ডিলগুলো কিছুগুলো দেবে এর সাথে। তো গাইজ এটা গাইজ যদি তোমরা নিতে চাও অবশ্যই গাইজ নিতে পারো, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো গাইজ এবার আরেকটা বিষয় যেটা হচ্ছে তোমরা এতক্ষণ থেকে ওয়েট করে আছো যেটা ফ্রিতে পাওয়ার জন্য গাইজ কিটা গাইজ তোমরা ফ্রিতে পাবে সেটাও গাইজ আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো গাইজ ফ্রিতে যেটা পাবে এখানে গাইজ এই যে এই ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছ, এই ক্যালেন্ডারের ভেতরে বান্ডিল, ইমোট এবং ক্লাসের যা কিছু আছে সব কিছু ভাউচার থেকে শুরু করে সব কিছু কিন্তু ফ্রিতে পাবে। ইমোট হচ্ছে গাইস পেটের ইমোট পাবে। তো গাইস আর কাস্টম কার্ড পাবে, এগুলো সব কিছু কিন্তু একেবারে ফ্রিতেই পাবে। তো গাইস কবে পাবে সেটা কিন্তু এখনও কনফার্মভাবে আমাদের ইন্ডিয়া সার্ভারে জানায়নি, কিন্তু অন্য সার্ভারে দিয়ে দিয়েছে গাইস। আমাদের সার্ভারেও খুব তাড়াতাড়ি আসতে চলেছে গাইস। ফ্রিতে যেগুলো পাবে অবশ্যই যতটা পায় সেটাই ভালো। আমরা গাইস ভাউচার, ইমোট আর গাইস বান্ডিল এগুলোই কিন্তু ফ্রিতে পাবো। তো গাইস যেটাই পাই আমাদের সেটাই ভালো। তো গাইস আজকের এতটুকুই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে গাইস একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভালোটা সবকার প্রথমে দিয়ে থাকি। গাইস যদি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট করো তাহলে গাইস আমাকে একটু ভিডিও বানাতে কিন্তু ভালো লাগবে। তো গাইস অবশ্যই গাইস যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে কিন্তু অবশ্যই ভালো হয়। Thanks for watch this my video. সবাই গাইস ভালো থাকো, অবশ্যই তোমাদের সময় শুভ থাকুক।